তো আমি এখন আছি রাজশাহী রেল স্টেশনে। হুটহাট করে আজকে ঢাকা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ঢাকা বাস স্ট্যান্ডে কিন্তু সামনেই এই আমের দোকানগুলো।
কালো আসি না ভাই, 100 টাকা।
রাজশাহী রেল স্টেশনে ঢোকার ডান পাশেই টিকিট কাউন্টার, আর বাম পাশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my brand new video. তো আমি এখন অবস্থান করছি রাজশাহী রেল স্টেশনে, আর আজকে আমি যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো হুটহাট করে ঢাকা যাওয়ার প্ল্যান। আজকে আমার সফরের সঙ্গী হচ্ছে আমার বন্ধু নাইম, তো ওর জন্য একটু ওয়েট করছি। আর আজকে আমাদের ঢাকা যাওয়ার যেই সঙ্গী, আর একটা সঙ্গী, সেটা হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস। আর রাজশাহী থেকে ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি 11টা বেজে 20 মিনিটে কিন্তু ছেড়ে যাবে। ঢাকায় গিয়ে কাজিনের বাসায় উঠবো, আবার পরের দিন রাতেই ফিরবো। সো কাজিনের বাসায় যেহেতু যাচ্ছি, তো ভাবলাম যে রাজশাহীর আমটা কিনে নিয়ে যাই। তো যেহেতু বন্ধু আসতে দেরি করছে, তো রাজশাহীর আমটা কিনে নিয়ে যাই। আর আমটা যেখানে যাব সেটা হচ্ছে যে ঢাকা বাস স্ট্যান্ড রয়েছে, তার অপোজিটেই কিন্তু আমের দোকানগুলো পাওয়া যায়। তো সেখানে যেয়ে আমগুলো কিনে নিয়ে আবার স্টেশনের ভিতরে রওনা দিব। এটা কি আম?
কাটিমন,
এটা কত?
কাটিমন আপনার যে 170 রাখা যাবে ভাই, 180 বেশি বড় সাইজ, সাইজটা ভালো।
যারা ঢাকার উদ্দেশ্যে রাজশাহী থেকে রওনা দেন তারা কিন্তু এখান থেকে আম নিয়ে যান।
কালো আসি না ভাই, 100 টাকা। কাটিমন, কাটিমন 180 টাকা কেজি, 70 টাকা নিম্ন দাম। আর গোরমতি, গোরমতি এটাও এরকমই দাম ভাই। আর এটা তো দিলাম আপনাকে 120 টাকা কেজি।
তো এই আমের দোকানগুলো আপনার যে ঢাকা বাস স্ট্যান্ড রয়েছে, ঢাকা বাস স্ট্যান্ডে কিন্তু সামনেই এই আমের দোকানগুলো রয়েছে। তো আম কিনে স্টেশনের দিকে রওনা দিচ্ছি। তো এখানে অনেক বার্গেনিং করতে হয় আমের, বুঝলাম না, ঠকলাম না জিতলাম। তো আমের দাম চাচ্ছিল প্রায় 150 টাকা কেজি, মোটামুটি 120 টাকা করে নিলাম। তো এখন স্টেশনের দিকে যাচ্ছি। তো এর মধ্যে আমি কিন্তু রাজশাহী রেল স্টেশনে ঢুকে গেলাম। রাজশাহী রেল স্টেশনে ঢোকার ডান পাশেই টিকিট কাউন্টার, আর বাম পাশে হচ্ছে প্রথম শ্রেণীর যেই বিশ্রামাগার সেটা হচ্ছে বাম পাশে, আর সোজা হচ্ছে প্ল্যাটফর্ম। আর প্ল্যাটফর্মের বাম পাশে কিছু স্ন্যাক্স নেওয়ার দোকান রয়েছে। তো আজকে সেরকম কিছু নিচ্ছি না, বাসা থেকেই কিছু খাবার নিয়েছি ছোটোখাটো আর কি, নাস্তা করার মতো। তো এখন প্ল্যাটফর্মের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর রাজশাহীর যে রেল স্টেশনের যে কারুকার্য আসলে সব দর্শনার্থীকে মুগ্ধ করে তোলে। আপনাদের একটু দেখে নেই চারপাশটা।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
তো ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 10:45টার মতো। তো আমি এখন স্টেশনে পৌঁছায় গিয়েছি। তো আমাদের যে ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি সেটা এখনও এসে পৌঁছায় নাই। আর পিছনে হচ্ছে যাত্রীদের জন্য রেস্ট নেওয়ার জায়গা রয়েছে। প্ল্যাটফর্মে ঠিক সামনে এখানে বসার জায়গা করে দিয়েছে। অত্যন্ত চমৎকার আরামদায়ক সব চেয়ারগুলো রাখা আছে, এখানে আপনারা বসেও থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন। আর ইতিমধ্যে কিন্তু ট্রেনের যে সকল যাত্রীরা সব প্ল্যাটফর্মে এসে ভিড় করা শুরু করে দিয়েছে। আর আমাদের ট্রেনের
আমাকে তুলেন ভাই। হ্যালো গাইস, সবাই পেজটা ফলো করে দেন।
এখনও আমাদের ট্রেনটা কিন্তু এখনও স্টেশনে পৌঁছায় নাই। তো আমরা ওয়েট করছি, যেহেতু রাজশাহী থেকেই ঢাকার উদ্দেশ্যে ট্রেনটা ছেড়ে যাবে, সো ট্রেন আসলেই কিন্তু আমরা সেখানে পৌঁছাতে পারবো। ট্রেন এখনও যেহেতু পৌঁছায় নাই, এখন ওয়েট করা ছাড়া কিছুই নাই। আর এখনও আমার বন্ধু নাইম এখনও আসে নাই। প্ল্যাটফর্মে প্রচুর ভিড়, মোটামুটি ভিড়, কারণ দীর্ঘ কয়েকদিনই কিন্তু ট্রেন বন্ধ ছিল। তো সব কিছু মিলেই আর কি এখন ট্রেনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, কিছুই করার নেই। তো নাইম আসুক আর ট্রেনটাও আসুক, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। এই হচ্ছে আমার বন্ধু নাইম, এই অলরেডি চলে আসছে, এর জন্য 20 মিনিট ওয়েট করলাম। আর আমাদের ট্রেনটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে আর 11টা 20 মিনিটে ছেড়ে যাবে ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি। আর আজকে আমাদের ট্রেনের নাম্বার হচ্ছে 770, আর এর ইঞ্জিনের যে সিরিয়াল নাম্বার সেটা হচ্ছে 6600। আশা করছি আজকের জার্নিটা খুব এনজয়েবল হবে এবং এক্সাইটিং হবে। তো দেখা যাক, পরবর্তীতে কথা হচ্ছে। আর প্ল্যাটফর্মে কিন্তু অনেক ভিড়, অনেক যাত্রী সামনে ওয়েট করছে।
আর এই মুহূর্তে ঢাকাগামী আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি ৫ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত কামরার দিকে। আর এর মধ্যে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। আর আমরাও ট্রেনে উঠছি, সাথে সাথে আপনারাও আমার চ্যানেলের বগিতে উঠে যান। আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি ট্রেন নম্বর 769 এবং 770 এই দুইটি নম্বরে ট্রেন চলাচল করে ঢাকা এবং রাজশাহীর মধ্যে। আর এই ট্রেনটি 2016 সালের 14 নভেম্বরে ট্রেনটিকে ভারতীয় LHB coach দেওয়া হয়। LHB coach সম্পর্কে আপনারা জানেন, ট্রেনটা LHB কোচটা মূলত আকার একটু বড় হয়ে থাকে, কিন্তু এখন যেই কোচটা রয়েছে এটা 2023 সাল থেকে নতুন চাইনিজ CRRC যে কোচ রয়েছে এই কোচ নিয়ে কিন্তু চলাচল করছে। আর CRRC কোচটি কিন্তু আগের যেই ভারতীয় LHB coach ছিল তার চেয়ে তুলনামূলক একটু আমার কাছে ছোটই মনে হয়েছে।
তো আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 770, আর আমাদের কোচ নাম্বার হচ্ছে গ, আর আসন নাম্বার হচ্ছে 8-10। আর আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের কোচের সামনে, আর একটু পরে আমাদের ট্রেন ছেড়ে যাবে। এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 11টা বেজে 30 মিনিট, আর আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল 11টা বেজে 20 মিনিটে, কিন্তু আমাদের ট্রেনটা কিন্তু এখনও ছাড়ে নাই, ট্রেন ছাড়ার অপেক্ষায় আছে।
অ্যান্ড ফাইনালি প্রায় 20 মিনিট বিলম্ব করে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি রওনা দিল। আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি সম্বন্ধে কিন্তু একটা মজার ইতিহাস রয়েছে। এই ট্রেনটি কিন্তু শুরুর দিকে ঢাকা থেকে রাজশাহী এই রুটে চলাচল করতো না। এটা মূলত ঢাকা থেকে ঈশ্বরদী জংশন যে রেল স্টেশন রয়েছে সেই পর্যন্ত চলাচল করত। কিন্তু জনগণের চাহিদার মধ্যে ট্রেনটি 2014 সালের 3 জুন থেকে ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ ঈশ্বরদী বাইপাস হয়ে রাজশাহী রুটে চলাচল শুরু করে। এবারে আমরা রাজশাহী থেকে ঢাকাতে যে ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে যাচ্ছি, এখানে আমরা এসি বাথ কোচে যাচ্ছি। আর এই এসি বাথে আমাদের ভাড়া পড়েছে দুইজনের যে ভাড়াটা 2912 টাকা পড়েছে। এখানে অনলাইন চার্জ এবং ট্যাক্স ইনক্লুড করা রয়েছে। এ হচ্ছে আমাদের কেবিন। আজকে আমরা এই কেবিনে করেই রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বলে রাখছি, আমরা কিন্তু সিট পেয়েছি আপার বাথে। কেন জানি না বরাবরই আমাদের আপার বাথে আমাদের সিট পড়ে, লোয়ার বাথে সিট সেরকম পাই না। আর নিচে যারা ছিলেন তারা ছিলেন আমাদের অপরিচিত। আর এরই মধ্যে আমরা এখানে বেডশিট এবং যে কম্বল তারা দিয়েছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। বলে রাখা ভালো, তারা কিন্তু একটা কম্বল, একটা বেডশিট এবং একটা বালিশ প্রোভাইড করে থাকে। আর এই হচ্ছে আমাদের কেবিনটা। এখানে কিন্তু চার্জিং সিস্টেম, ব্যাগ রাখার জায়গা সব কিছুই রয়েছে। মানে আধুনিক একটা ট্রেন বলতে যা থাকে সব কিছুই কিন্তু এই আমাদের বাথ বলেন কিংবা কেবিন বলেন এখানে কিন্তু রয়েছে। আর ট্রেনটা অনেক গোছানো এবং খুব সুন্দর পরিষ্কার একটা ট্রেন, আসলেই খুব ভালো লাগছে। আসলে বাংলাদেশের মধ্যে এরকম একটা ট্রেন আসলে গর্বের বিষয়।
আমাদের আজকে যাত্রার সঙ্গী আমাদের ভাইয়ের নামটা আসিফ রানা আমাদের সঙ্গী, যে কোনো সমস্যা ভাই আছে, সমস্যা নেই।
মোহাম্মদ আসিফ রানা।
আর এখন আছি আমাদের কোচের যেই করিডোর, এই করিডোরতে রয়েছে। এই করিডোর দেখতে অনেকটা প্লেনের মতো একটা ভাইব দিচ্ছে, অনেক সুন্দর লাগছে আসলে। আসলে দিনের বেলায় ট্রেনটা জার্নি করলে হয়তো আরও বেশি ভালো লাগতো। যেহেতু রাতের বেলা বাইরে দেখানোর কোনো সিস্টেম নাই, তাই আর কোনো কথা না বাড়িয়ে এখন শুয়ে পড়া যাক। আর ইতিমধ্যে আমি কিন্তু আমার সিটে চলে আসছি, আর আমার বন্ধু ও উঠছে। আর এখানে ওঠার জন্য কিন্তু পাশে একটা সিঁড়ি দেওয়া আছে ছোট্ট একটা। আর আমাদের এটা কিন্তু এসি বাস ছিল, সো ফ্যান দেওয়ার কোনো প্রয়োজন, বাইরে গরম হলেও ভেতরে কিন্তু বেশ ঠান্ডা। আর ইতিমধ্যে আমার বন্ধু শুয়ে পড়ছে, আর আমাদের নিচের যেই সহযাত্রীগণ ছিলেন তারাও কিন্তু এখন প্রায় শুয়ে পড়ছেন। আর এখানে ব্যাগ রাখার জায়গা রয়েছে। এখন লাইটটা আমরা অফ করে দিব।
আর এখন শুয়ে ঘুমিয়ে পড়বো, কারণ সারাটা দিন আমার একটা ট্রেনিং ছিল, খুব টায়ার্ড ছিলাম। সো এখন ঘুমিয়ে পড়বো। আর বেডের পাশে কিন্তু একটা রিডিং লাইট রয়েছে, যদি কেউ শুয়ে থেকে বই বা অন্য কিছু পড়তে চায়, এই রিডিং লাইটটা জ্বালিয়ে কিন্তু পড়তে পারে, সেক্ষেত্রে অন্য যাত্রীর কোনো অসুবিধা হবে না। সো এখন আর কথা না বাড়িয়ে ঘুমিয়ে পড়ছি। Good night. ট্রেনের অ্যাটেন্ডেন্টের ডাকে আমাদের ঘুমটা ভেঙে যায়, আর আমি আমার বন্ধুকেও জাগিয়ে দিলাম। তো ট্রেনের অ্যাটেন্ডেন্ট বলল আমরা নাকি ঢাকায় পৌঁছে গেছি। আমার বিশ্বাসই হচ্ছিল না, মনে হচ্ছিল এই কিছুক্ষণ আগেই ঘুমিয়ে পড়লাম। আর ঘুম থেকে উঠে দেখছি ঢাকা শহর। সকালের ঢাকার কমলাপুর রেল স্টেশনটা দেখতে সত্যি অনেক চমৎকার লাগছে।
তো আলহামদুলিল্লাহ আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গিয়েছি। আর ঘড়ি কাঁটা এখন বাজে 5টা বেশি 20 মিনিট। মোটামুটি নির্ধারিত সময় থেকে আধা ঘন্টার মতো লেটে আমরা পৌঁছেছি। তো তারপরেও bangladesh railway যতদিন রাত ঢাকাতে এসেছি এরকম আধা ঘন্টা বা 20 মিনিট লেট করে খুব কমই ট্রেনগুলো আসছে। তো যাই হোক, সেফলি ঢাকা পৌঁছাইলাম আলহামদুলিল্লাহ।
আর এটা হচ্ছে আমাদের ধূমকেতু এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিনটা, অনেক আধুনিক একটা ইঞ্জিন। আর শুরুর দিকে আপনাদের দেখাতে পারি নাই, কারণ আমাদের কোচটা ছিল পেছনের দিকে আর ইঞ্জিনটা ছিল সামনের দিকে, সো ইঞ্জিনটা দেখাতে পারি নাই। আর এটা ঢাকার আকাশটা আজকে অনেক নীল, সকালের এই ঢাকার আকাশটা সত্যি মনকে ভরিয়ে দিচ্ছে। তো আমরা প্ল্যাটফর্মের বাইরে যাচ্ছি, আর আমার জন্যই বাইরে অপেক্ষা করছে আমার কাজিনের জামাই, ও ওয়েট করছে। তো সেখানে যেয়ে তার সাথে মিট করে তাদের বাসায় চলে যাব। আর আপনারা আর কমলাপুর রেল স্টেশনটা দেখতে থাকুন।
ঠিক আছে, আমি
ভাই, নামটা কি?
নাইমে রেজওয়ান।
নাইম ইসলাম কি আপনি?
না।
আচ্ছা, thank you.
বন্ধু, সব মিলে জার্নিটা কেমন ছিল?
না, দারুণ। বাসের জার্নি সবসময় আমার জন্য স্পেশাল আর কি। দুর্দান্ত ঘুম হয়, বুঝাই গেল না যে মনে করেন যে রাজশাহী থেকে ঢাকা চলে আসলাম।
হ্যাঁ, ঢাকায় চলে আসলাম, মনে হয় 5 সেকেন্ডে চলে আসলাম, শুধু একটা ঢাকায় এসে উঠলাম।
হ্যাঁ, রাজশাহী ঘুমালাম, ঢাকা এসে উঠলাম।
তো আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের বাইরের দিকে চলে আসছি। চা খাবো নাকি?
না।
এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নতুন নতুন ভিডিও করার চেষ্টা করছি, আপনারা আমার পাশে থাকবেন। আর বাইরে থেকে কমলাপুর রেল স্টেশনটা দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে। আর এর মধ্যে আমি কিন্তু আমার কাজিনের জামাইয়ের গাড়িতে উঠে পড়ছি এবং তাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যাঁ।
আর ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.